মিক্সড ওটস বারটা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন প্যাকেটটা সেটা আমি খুলে ভিতরে কেমন সেটা দেখাতে। সো আমি আজকে মিক্সড ওটস বারটা খুলে দেখাচ্ছি। এই যে ভিতর, এটা হচ্ছে বড় প্যাকেটটা, এক প্যাকেটে হচ্ছে বিশ থেকে একুশ বা বাইশ পিসের মতো থাকে। এটা ভিতরে দেখতে এটা মিক্সড ফ্লেভারের থাকে। আর যে দুইটা ফ্লেভার দেওয়া আছে এখানে, এই যে ফ্লেভারের মধ্যে এটা হচ্ছে একটা ফ্লেভার। এগুলো হচ্ছে খেতে একটু ক্রাঞ্চি টাইপ হয় আর ওটস দিয়ে বানানো। বাচ্চারা এই যে ইজিলি খেতে পারে, হাতে দিয়ে দিলে ওরা নিজেরা নিজেরা নিয়েই খেতে পারে। বিকেলের নাস্তায় আপনারা চাইলে প্রতিদিন একটা করে দিতে পারেন। অ্যাটলিস্ট দোকানের অস্বাস্থ্যকর চকলেট থেকে অনেক গুণ বেটার এই চকলেট। এগুলো হচ্ছে ওটস দিয়ে বানানো, যেহেতু অবশ্যই স্বাস্থ্যকর চকলেট। সো এই যে এটা হচ্ছে বাদাম দিয়ে বানানো একটা চকলেট, এটাও হচ্ছে আপনারা বাচ্চাদের খাওয়াতে পারবেন। আর এটা হচ্ছে ওটস বিস্কিট। ওটস বিস্কিটটা হচ্ছে একটু দাম বেশি দিলেও হয় কি, বাচ্চাদের জন্য অনেক ভালো, প্লাস স্বাস্থ্যের জন্য ভালো, আর খেতেও মজা। সো এই তিনটাই হচ্ছে আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। একটা হচ্ছে ওটস বিস্কুট, আর দুইটা হচ্ছে ওটস বার, একটা হচ্ছে মিক্সড ফ্লেভার আর আর একটা হচ্ছে নর্মাল ফ্লেভার। এটা হচ্ছে মিক্সড ফ্লেভার। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারেন।